মানব রচিত আইন কানুন আসছে, আমাদের সামনে সব কিছুই আছে। আমরা দেখি যে কোনো আইন কানুনই মানুষকে শান্তি দিতে পারেনি এবং কোনো দিনই পারবে না। আল্লাহর এই দিন যদি আমরা মেনে চলি, তাহলে এই দিনের পক্ষে সম্ভব মানুষের মধ্যে সমগ্র দিকে, সকল দিকে শান্তি দেওয়া। যেমনটি আমরা লক্ষ্য করেছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তিনি এই দিনটাকে বিজয়ী করেন নাই, করেছিলেন। মক্কাতে যখন উনি কাফের মুশরিকদেরকে, যখন তারা তার কথা শুনল না, যখন তার জীবনের উপর হুমকি আসলো, আল্লাহ তাআলা তাকে নিয়ে আসলেন মদিনায়। মদিনায় এসে তিনি রাষ্ট্র কায়েম করলেন। কেন করলেন? কারণ ইসলামী রাষ্ট্র ছাড়া ইসলামকে পুরোপুরি পালন করা সম্ভব নয়। সেই মডেলটা আমাদের সামনে এখন আছে না? আছে। আমরা কি সেই মডেলের জন্য কাজ করি? যদি এই প্রশ্নটা সবাইকে জিজ্ঞেস করি, আমরা সেই মডেল মডেলটাকে বিজয়ী করার জন্য, সেই মডেলটাকে স্থাপন করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য কি আমরা সবাই কাজ করি? আমাদের সমস্ত মুসলমানদের অবস্থা হচ্ছে এই, আমরা কয়েকটি আমরা কয়েকটা আচার আচার আচরণ পালন করেই মনে করি যে আমরা ইসলামকে পুরোপুরি মেনে মেনে চললাম। আসলে কি তাই? আমি যদি একটা উদাহরণ দিই, আমি প্রায় জায়গাতেই দিই, ইসলামের সমগ্র দিকের মধ্যে একটি দিক হচ্ছে অর্থনৈতিক দিক। আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন না, যাকাতকে ফরজ করেছেন। আমরা কি কম বেশি সবাই সুদের মধ্যে সম্পৃক্ত না? আমাদের টাকা পয়সাকে আমরা ব্যাংকে রাখি না? আমরা যখন আমাদের প্রয়োজন হয় ব্যাংক থেকে ঋণ নেই না? আমরা যখন ব্যাংক থেকে ঋণ নেই, ব্যাংককে আমাদেরকে সুদ দিতে হয়। আবার আমরা যখন টাকা রাখি ব্যাংকে নিরাপত্তার জন্য, ব্যাংকে যখন টাকা নিই, কারো যখন পঞ্চাশ লক্ষ টাকা হয়, কারো এক কোটি, কারো হাজার হাজার কোটি টাকা, সেই টাকা নিরাপত্তার জন্য আমরা ব্যাংকে রাখি, রাখি না? এখন তো সমস্ত লোকদের, ইভেন যারা ওই যে সরকারি সাহায্য পায় তাদেরকেও ব্যাংকের মাধ্যমে টাকা নিতে হয়, নিতে হয় না? ব্যাংক কি দেয় টাকার পরিবর্তে? সুদ দেয়। সুদটা আল্লাহ হারাম করেছেন না? কোথায়?
কোরআন শরীফে হারাম করেছেন। যে কোরআন শরীফের নামাজকে ফরজ করেছেন, যে কোরআন শরীফে যাকাতকে ফরজ করেছেন, যে কোরআন শরীফে হজকে ফরজ করেছেন, সেই কোরআন শরীফে আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন। অথচ আমরা কম বেশি সবাই সেই সুদের মধ্যে সম্পৃক্ত আছি, সুদের মধ্যে নিপতিত আছি। এটা কি বাস্তব চিত্র না? আমার কথার মধ্যে কি বাড়ানো কিছু আছে? তাহলে এর থেকে পরিত্রাণের উপায় কি? এর থেকে পরিত্রাণের কি উপায় আছে আমাদের বলুন তো? ইসলামী শাসন। এই যে নিয়ম কানুনগুলো, আমরা সুদ দিই, সুদ খাই।